ও হে আমার গাঁজাখোর স্বামী, তুমি কি আর কোনোদিনও ভালো হবে না? তুমি ভালো না হইলে তোমার সঙ্গে থাকবো না, তুমি ভালো না হইলে তোমার সংসার করব না।
ও হে আমার লক্ষ্মী সোনা বউটা, এমন করে কথা তুমি বলিও না, আমি ভালো হব তবু আমায় ছেড়ে যেও না, তোমায় ছাড়াই আমি একদিনও থাকতে পারবো না।
সত্যি করে বলছো গো স্বামী, তুমি আর কোনোদিনও গাঁজা খাবে না। সত্যি করে বলছো গো স্বামী, তুমি আর কোনোদিনও গাঁজা খাবে না। তুমি গাঁজা খাওয়া ছেড়ে দিলে তোমায় ছেড়ে যাব না, তুমি গাঁজা খাওয়া ছেড়ে দিলে তোমায় ছেড়ে যাব না।
ও হে আমার লক্ষ্মী সোনা বউটা, সত্যি করে বলছি আমি গাঁজা খাবো না। ও হে আমার লক্ষ্মী সোনা বউটা, সত্যি করে বলছি আমি গাঁজা খাবো না, তবুও আমায় ছেড়ে তুমি কিন্তু চলে যাবে না, তোমায় ছাড়াই আমি একদিনও থাকতে পারবো না।
ও হে আমার প্রাণের স্বামী, কথা দিলাম তোমায় ছেড়ে চলে যাব না। ও হে আমার প্রাণের স্বামী, কথা দিলাম তোমায় ছেড়ে চলে যাব না। তোমায় ছাড়া আমিও একদিনও থাকতে পারবো না, তোমায় ছাড়া আমি একদিনও থাকতে পারবো না।
দর্শক শ্রোতা, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগেই থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।